জয় শ্রীকৃষ্ণা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। আমি এখন চলে এসেছি আসামে, ফেরিঘাট পার হচ্ছি, উমানন্দ মন্দিরে যাচ্ছি সবাই মিলে। অনেক জায়গাতেই ঘুরছি, তারা বলছে আমাকে না যেতে, বিরক্ত হয়ে যাচ্ছে। আমি ব্লগ বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, সবাই বিরক্ত হয়ে যাচ্ছে, বলে এত ভালো জায়গায় ঘুরতে এসেছি, একটু ব্লগ ভিডিও না করলে হয়? তো দেখো একটা ফেরি ছেড়ে দিয়েছে, একটা নৌকা চলে যাচ্ছে। তো আমাদের সব টিকিট কাটতে গেছে, কিন্তু আমি একটু প্রবলেমে পড়েছি। বিশেষ অনেক অনেক কিছু সেরে দিচ্ছি, কিছু তোমাদেরকে অনেক কিছু শো করতে পারবো না, কারণ আমার ফোনে চার্জ নেই। একটা একটুখানি চার্জ পড়ে যাচ্ছে, কোথাও চার্জ দেওয়ার সুব্যবস্থা নেই। ভুল করেছি, একটা পাওয়ার ব্যান্ড আমার নিয়ে আসা খুবই খুবই দরকার ছিল, কিন্তু আমি আনতে পারিনি। আমি এখন বিরক্ত অসুস্থ বোধ করছি, আমার ফোনে চার্জ নেই। তা দেখো ফেরিঘাটে এখন উপস্থিত হয়েছি পারাপারের জন্য, উমানন্দ মন্দিরে যাওয়ার জন্যে। হ্যাঁ, 16 টাকা। আচ্ছা, টিকিটের দাম এখানে 16 টাকা, এখানে পারাপারের জন্য এক একজনের। তা আমরা 9 জন এসেছি, 9 জনের জন্য আমাদের রক্ষাকর্তা টিকিট কাটতে গেছেন। তো টিকিট কাটুক, ততক্ষণে তোমাদেরকে একটুখানি শো করি কত ভিড় পারাপারের জন্যে। প্যাকটা ওই ফেরিঘাটটা প্যাকটা ভিড় হয়ে গেছে, একটা চলে গেছে, একটা চলে এসছে প্রচুরভাবে। আমরা খুব তাড়াতাড়ি করছি, কারণ মন্দিরটা 3টের মধ্যে বন্ধ হয়ে যাবে। তো আমাদের ঘোরার কন্ট্যাক্ট হয়েছে 5 জায়গায়, তো অলরেডি 2 জায়গায় বন্ধ হয়ে গেছে। তো এখন 3টে অবধি এই মন্দিরটা খোলা আছে। তাড়াতাড়ি করে ফেরিঘাট পার হতে হবে আমাদের। আর 2 জায়গায় আমরা মিস করে গেছি। আসামে খুবই দারুণ দারুণ জায়গা, ঘোরার জায়গা রয়েছে। আর কালকে তো যাবো আরও অসাধারণ জায়গায়, গেলে তোমাদেরকে তো শো করবোই। তো ফেরিঘাটটা পার হওয়া যাক। তো আমরা ফেরিঘাট পার হয়ে উপানন্দ মন্দিরে পৌঁছচ্ছি।
আছি।
দেখো উপরে আস্তে আস্তে উঠতে হচ্ছে। কি দারুণ না? দারুণ দারুণ, অনেকগুলো সিঁড়ি। তো ফেরির থেকে নেমেই আমরা উপরের দিকে উঠছি সিঁড়ি বেয়ে। কি দারুণ মন্দিরটা, পুরো উপরে পাহাড়ের মাথায়। কি হয়েছে, উঠতে পারছে না? কে যাবে এটা দিয়ে? কি হয়েছে? হ্যাঁ, দারুণ লাগছে কিন্তু, হ্যাঁ না, একদম পুরো পাহাড়ের মাথায়, অসাধারণ প্লেস।
উপানন্দ মন্দির, চারদিকে জল, মাঝখানে দ্বীপ। দ্বীপ বলতে বড় একটা পাহাড়, তার মাথাতে মন্দির। অনেকগুলো সিঁড়ি, উঠতে উঠতে হাঁপিয়ে যাবে। বয়স্ক মানুষদের কোনো রকমভাবে এখানে আনা সম্ভব নয়। খুব দারুণ দারুণ। দেখো পুরো ঘুরে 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 সিঁড়িটা পুরো পুরো ঘুরে ঘুরে ভ্যাসেল থেকে নেমেই পুরো সিঁড়ি, পুরো ব্রহ্মপুত্র নদের গা বেয়েই এই সিঁড়িটা। বড় বড় গাছে পরিপূর্ণ।
আরো উঁচুতে ভাই।
রাস্তায় পুরি, আলুর দম আর হালুয়া খেতে দিয়েছিল, তার জন্য পেটে একটু জোর আছে, উঠতে পারছি। ভাগ্যে ওটা খাইয়ে দিয়েছিল, না হলে উঠতে পারতাম না।
তাই না আশিস?
ভগবানের দান আছে আমাদের উপরে, যে খেয়ে যায় এত সিঁড়ি বেয়ে উঠতে পারবি না।
না হলে পাত্তা নেই।
কি হলো? চলো কি করে নেবো, চলো। এরা ভাবে হলে হবে না, এরা ভাবে নিতে হবে, চলো। হ্যাঁ এই
ব্যথার জন্য না।
হ্যাঁ এই তো, চলো এখান থেকে দেখতে দেখতে চলো আস্তে আস্তে। এখানে সব পুজোর উপকরণ সব বিক্রি হচ্ছে, খুবই সুন্দর। নিচে মার্বেল টাইলস করা, মানে পাথরের উপরে, একটা পাহাড়ের উপরে এরকম প্লেসমেন্ট বানানো। ভগবানের আশীর্বাদ না থাকলে, ভগবানের দান না থাকলে এটা করা সম্ভব নয়। আসো, তোমাকে উপরে উঠায় আগে। ও জুতো খুলে রাখতে হবে। আমাদের কোথায় খুললো জুতো? আরে ক্যামেরা রক্ষাকর্তা কোথায় আমাদের? কোথায় খুললো সব সব জুতো? হ্যাঁ এখানে এখানে উপরে উঠবে না? হ্যাঁ বন্ধ হয়ে যাবে না কি মন্দির? মন্দির বন্ধ হয়ে যাবে তো নাকি? চলো, কি যাবে না তুমি? কেন
দিয়ে আমি বললাম চম্পা
এতটাই এতটাই উপরে উপরে যাবে না?
দিয়ে আমি একটু জল খেয়ে নি আগে।
এখন কটায় এলো? 3, 3:30।
খেয়ে না, খাও খাও।
ছাড়বো 4:30।
কি
4:30 ছাড়বো, এটা তো ছেড়ে এখন বেরিয়ে যাবে 2:40-এ। হ্যাঁ, এবার 4:30টা আসবে না, দেখবো 5টা। অল্প মুখে জল মারি দেখি। না না,
এই ভেসেলটা আবার সে 4:30, এতক্ষণ আমাদের এখানে থাকতে হবে?
বাহ, দেখতে দেখতে সময় চলে যাবে না।
অনেক অনেক বড় প্লেসমেন্ট।
তাহলে এই যে এদিকে ওইদিকে ওইদিকে।
ওরে বাবা, তার মানে এখন বাজে 2:45, আমাদের ভেসেল আসবে আবার 4:30, মানে এখানে মিনিমাম 1.5 ঘন্টা আমাদের সে কাটাতে হবে। কিন্তু 1.5 ঘন্টা কোনো ব্যাপার না, জায়গাটা এতই ভালো, দেখতে দেখতে পুরো সময় কেটে যাবে। পাহাড়ের মাথা ঘুরতে ঘুরতে, গাছপালার নিচে ঘুরতে ঘুরতে সময়টা আমাদের কেটে যাবে। তো একটু বিশ্রাম নিই, তারপরে তোমাদেরকে আবার ঘুরে ঘুরে আবার দেখাচ্ছি, কারণ অনেকক্ষণ সময় পাবো।
কত আশীর্বাদ করবে আমি মনে হচ্ছে না হেঁটে ইসে দিয়ে।
তো আবার অনেকগুলো সিঁড়ি বাইতে হচ্ছে।
এই কালকে আমরা যে যাবো আরো উঁচু হবে।
হ্যাঁ, মিঠুদি বলছিল যাবে না, উঠবে না, সামনাসামনি এসে বলছে নিচেই বসে থাকবে।
উঠতে কষ্ট হচ্ছে। কয় সিঁড়ি? 100 সিঁড়ি উঠছি আমরা এখানে।
এদিকে ঘুরতে যাব ঘুরতে যাব করছে, আবার কালকে আবার শিলং যাবে, মেঘালয় যাবে। এদিকে বলছে হাঁটু ব্যথা, এখানে একটুখানি সিঁড়ি ভাঙতে পারছে না।
এই একটুখানি সিঁড়ি, 100 সিঁড়ি, 100 সিঁড়ি ভাঙিয়েছে ওকে।
দেখো বেশ, তো এসে গেছি উপরে। মিনিমাম 100-150টা সিঁড়ি ভাঙতে হয়েছে। সাধারণ আশ্চর্য একটা মন্দির।
বাবা প্রিয়া।
দেখে দেখে যায়। এখানে সব পুজো দেওয়ার জন্য সব লাইন দিয়েছে। গণপতি বাপ্পা, আমার গণপতি বাবা, বাবা কি সুন্দর এখানে গণপতি বাপ্পা বসে আছে।
ওখানে মোবাইল বন্ধ, ভেতরে মোবাইল।
হ্যাঁ, ওখানে ভেতরে অ্যালাউ নেই। এটা আমার মুশিক বাবা বসে আছেন গণপতি বাপ্পা বাবার সামনে। তো এটা হচ্ছে মেন মন্দির, উপানন্দ মন্দির। তো মন্দিরের ভেতরে কিছু শো করা যাবে না, কেন ওখানে মোবাইল not allow. যা দেখানো যাবে বাইরের থেকেই দেখানো যাবে। দেখো মন্দিরের চত্বরটা কি সুন্দর, দারুণ। আর নিচে সব টাইলস দিয়ে বানিয়েছে দেখো।
ভোলে বাবা এখানে, নাগ বাবা, নাগ মাতা।
বাবা।
এখানে একটা মূল মন্দির রয়েছে, ভেতরে তো যাওয়া যাবে না, কেন মোবাইল নিচে অ্যালাউ নেই। তো পেছনে দেখো ব্রহ্মপুত্র নদ, পুরো আশ্চর্য, চারদিকে পুরো নদ, আর মাঝখানে এই পাহাড়ের একটা স্তূপ, এই পাহাড়ের মাথায় এই মন্দিরটা, উপানন্দ মন্দির। ছোট্ট একটা পাহাড়, বিশেষ কোনো বড় পাহাড় নয়। তার উপরে দেখো কত সুন্দর একটা লোকালয়, একটা মন্দির প্রস্তুত করেছে। ভগবানের কত রকমের আশিস, কত রকমের দান, কত রকমের লীলা এখানে উপস্থিত হয়েছে। আমরা পুজোর কোনো প্রস্তুতি নিয়ে আমরা এখানে আসিনি, আমরা সবাই খেয়ে নিয়েছি, ওই জন্য এখানে পুজো দেওয়ার কোনো প্রস্তুতি আমরা নিইনি।
কাজু বাদাম টাদাম দিয়ে এক জায়গায় করেছে, ওগুলো খেয়েছি, তিনটে করে এরকম বড় বড় লুচি।
কি সুন্দর জায়গা দেখো,
আর খাবার কিনিনি, আসার দিন আমরা
কত কাঁঠাল গাছ হয়েছে। মিঠুদি, এইদিকে এই দিয়ে কাঁঠাল গাছটা তো অনেক কাঁঠাল হয়েছে।
খাবার চলে গেছে, ট্রেন বন্ধ ছিল না, কি করবো?
মিঠুদি, এই দিয়ে কাঁঠাল গাছটা পুরো ভরা কাঁঠাল, পুরো পুরো গাছটা এত বড় গাছে পুরো কাঁঠাল ভরা।
আবার বিকেলে গিয়ে খাবো। ওই খেয়ে খিদে পেয়েছিল, ওই দেখি রাস্তা জানিস তো বলু। সবাই দুটো করে জল আর খাবার দিয়েছি, আলুর দম, ওগুলো খেয়ে,
আমাদের মিঠুদি মেয়ের সাথে গল্প করছে খাবার নিয়ে। মিঠুদি খেতে ভালোবাসে, আর এই জায়গাটা ভগবানের দান এত।
আলুর দমটা হেবি সুন্দর গন্ধ।
দেখো বলে আলুর দম খেয়েছে, আলুর দমের গন্ধ হাতে বারবার শুকে যাচ্ছে, আর মেয়েকে বলে যাচ্ছে
দুটো করে জলের বোতল নিয়েছি, আর লুচি আলুর দম আর মিষ্টি মাখি।
খাবার দিয়েছে, কত আনন্দ মিঠুদি।
তারপর এক জায়গাতে সকালবেলা মুড়ি বিস্কুটের প্যাকেট দিয়েছে, প্যাকেটে করে নিয়ে মুড়ি বিস্কুট।
পেছনটা কি আছে একটু দেখতে যাই।
কি আমার ফুট যাবো
পাহাড়ের মাথায় কাঁঠাল গাছটা পুরো ভরা কাঁঠাল হয়েছে, এত বড় একটা মোটা গাছ। দেখো কত বড় মোটা গাছ, আর পুরো কাঁঠাল গাছটা পুরো ভরা মাথা থেকে নিচ অবধি।
গাছটা দেখো পুরো ভরা, এত বিশাল বড় গাছ, বিশাল বড়। ক্যামেরাতে আমার অনেকটা ছোট আসছে, কিন্তু গাছটা কিন্তু বিশাল মোটা, বট গাছের মতন আকার। আর তাতে প্রচুর কাঁঠাল হয়েছে, প্রচুর কাঁঠাল হয়েছে। মানে আশ্চর্য একটা, মানে পাহাড়ের উপরে এত বড় একটা কাঁঠাল গাছ। তো উপানন্দ বাবার মন্দির ঘোরা হয়ে গেল, ফাঁকা হয়ে গেছে অনেকটা, কেন আমাদের ভেসেলের টাইম হয়ে গেছে, তো যাচ্ছি। দেখো খুব ভালো লাগলো মন্দিরটা, শান্ত। জয় ভোলেনাথ। তো আসছি বাবা, চটিটা পরে নিয়ে আমার। অনেকগুলো সিঁড়ি আবার নামতে হচ্ছে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, অসাধারণ, বলার মতন না। দেখো কতগুলো সিঁড়ি ঘুরিয়ে ঘুরিয়ে সিঁড়ি, ওই যে নদী, ওই যে আমাদের ভেসেলটা দাঁড়িয়ে রয়েছে। কি ধরবো না পারবে তুমি? হ্যাঁ আচ্ছা, না পারলে এসে বলো, আমি ধরবো।
ফোন করে দেবো, গাড়ি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
ফোন করে দেবো, গাড়ি দাঁড়িয়ে। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নামুক আস্তে আস্তে, আধা ঘন্টা এখনো সময় আছে সারতে সারতে। চলো চলো। আমাদের ড্রাইভার দাদা পাগল হয়ে যাচ্ছে, ঘুম পেয়েছে, বাড়িতে যাবে, খাবে শোবে ভাবছে। দূর আগের থেকে কি হবে, কি জায়গা লাগবে না, বাইরে তো সবাই থামবে। 4:30 ছাড়বে তো, কত প্যাকটা হয়ে গেছে পুরো একদম পুরো। এটা দি দাঁড়ানোর জায়গা নেই তো।
তাড়াতাড়ি করে আড়ত পাবা।
দেখো আমাদের ভেসেলে একটুও দাঁড়ানোর জায়গা নেই।
আরগুলো কোথায় গেল?
এই বাচ্চা মেয়েটা তেতে যাচ্ছে, জায়গা পায়নি বলে, একটু বসার জায়গা পায়নি বলে। বসো না, সবাই বসেছে, না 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 এখন বসো। বাচ্চা মেয়েটা রেগে যাচ্ছে।
চলো দেখি ভেতরে চলো, একটু জায়গা করে দেওয়া যায় নাকি ভেতরে। ইয়ং ইয়ং কে আছে সবাইকে উঠিয়ে দিই। লাস্টে চলো, লাস্টে চলো, হাওয়া পাবো। মিঠুদি, দলিল চেক করতে হবে কার কার রেজিস্ট্রি হয়েছে হয়নি।
না, এদের দলিল হয়ে গেছে, কেন বলতো? এদের পার্মানেন্ট।
হ্যাঁ, এদের তো অনেক খরচ করেছে। হ্যাঁ, জল আছে, নাও।
এখানে বয়ে যান, এখানে বয়ে যান।